কেউ আবার ওয়াইফের ফোন নাম্বার দিবেন না। ইনকেস দেখা গেল পরবর্তীতে কোনো ঝামেলা হলো, বউ চায় না যে আপনি কোরিয়াতে যান, তখন কিন্তু এটা নিয়ে খুব সমস্যায় পড়বেন। কারণ আপনার ফোন বন্ধ পেলে কিন্তু আপনার ওয়াইফের ফোনে ফোন কল করবে boesl। তাহলে বউয়ের নাম্বার না দেওয়াটা ভালো। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি খুব ভালো আছেন। যারা কোরিয়ান ভাষার ইউবিটি পরীক্ষায় চূড়ান্তভাবে নির্বাচিত হয়েছেন তাদেরকে একুশের পক্ষ থেকে অভিনন্দন। আমি মোহাম্মদ জহিরুল ইসলাম, একুশ ফার্মগেট, ঢাকা। এখন আপনাদেরকে জব অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হবে। জব অ্যাপ্লিকেশন ফর্ম খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এখানে অনেক বিষয় থাকে যে বিষয়গুলোর উপরে ভিসা ইস্যু হওয়া নির্ভর করে। বিশেষ করে আপনি কোন কাজগুলো সিলেক্ট করবেন, কোন লোকেশনগুলো সিলেক্ট করবেন, এইগুলোর উপরে কিন্তু আপনার ভিসা আগে হওয়া পরে হওয়া অনেকটা ডিপেন্ড করে। সো এই ভিডিওটির মাধ্যমে আপনি শিখতে পারবেন কিভাবে চূড়ান্তভাবে জব অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করতে হয়। তাহলে শুরু করা যাক। ইপিএস topik ইউবিটি দু হাজার তেইশ, এখন তেইশ সাল, তাই তেইশ। যদি চব্বিশ সাল হয়ে থাকে তাহলে চব্বিশ। নবম পয়েন্ট সিস্টেম, এটা প্রতি বছর চেঞ্জ হয়। অষ্টম ছিল, নবম হয়েছে, পরে আবার দশম হবে। তবে দু হাজার তেইশ সালে এখন যেটা হবে সেটা হচ্ছে নবম পয়েন্ট সিস্টেম। আপনি যে boesl পাশ করেছেন, একটা পাশের লিস্টের পাশে একটা সিরিয়াল নাম্বার দেওয়া আছে, দেখবেন এই ডান পাশে সিরিয়াল নাম্বার বসাবেন, অর্থাৎ এটা boesl থেকে প্রকাশ করবে। তারপরে আসেন ইপিএস topik আইডি, এটা প্রতি বছর পরিবর্তন হয়। যেমন এই প্রথম অংশটুকু সবারই কমান, এখন দু হাজার তেইশ সাল যেটা আছে সেটা zero zero five two zero two three C, এটা প্রতি বছর চেঞ্জ হয়। আর এইটুকু হচ্ছে আপনার রোল নাম্বার, অর্থাৎ এইটুকু আপনি আপনার প্রবেশপত্রে পাবেন। আপনি যে পরীক্ষা দিয়েছেন boesl, সেখানে আপনি এই এই নাম্বারটুকু পাবেন। বামটুকু আপনি টিচার থেকে সংগ্রহ করতে পারেন, বা boesl থেকে যখন ফলাফল পাবলিশড হয়েছিল সেখানে আছে। তো অনেকভাবেই এটুকু সংগ্রহ করা যায়। তবে বর্তমানটা হচ্ছে এই বামের অংশটুকু। এনআইডি নাম্বার, অর্থাৎ আপনার ন্যাশনাল আইডি নম্বর এখানে লিখবেন।
ন্যাশনালিটি অবশ্যই বাংলাদেশি লিখবেন। ফুল নেম যেমন আতিকুর রহমান। এখন নাম লেখার সময় অনেকে আপনারা টেনশনে পড়ে যান যে নাম কিভাবে লিখবেন। আপনি লিখবেন এটা যেভাবে আপনার সার্টিফিকেটে আছে, যেমন আতিকুর রহমান। অনেক সময় দেখা যায় পাসপোর্টে আছে রহমান আতিকুর, না, আপনার সেভাবে লেখার প্রয়োজন নাই। আপনি এটাকে লিখবেন আপনার এসএসসির সার্টিফিকেটে যেভাবে আছে। ডেট অফ বার্থ যেমন এক এক উনিশশো একানব্বই। আপনি চাইলে উনিশশো একানব্বই আগে, অর্থাৎ সাল আগে, মাস পরে, তারপর তারিখ, মানে সাল মাস তারিখ এভাবেও লিখতে পারেন, আবার তারিখ মাস সাল এভাবেও লিখতে পারেন। বয়স পঁচিশ বছর। এখন আপনার বয়সটা আপনি হিসাব করে নেবেন, তেইশ বছর না পঁচিশ বছর নাকি তিরিশ বছর। পাসপোর্ট নাম্বার, আপনার পাসপোর্ট নাম্বারটি বসাবেন। তারপরে পাসপোর্ট ইস্যু ডেট, আপনার পাসপোর্টটা খেয়াল করেন, যেখানে আপনার নাম, বাবার নাম, মায়ের নাম আছে, পূর্ণাঙ্গ ঠিকানা আছে, সেটাই না, তার অপোজিট যে পেজটা আছে, অর্থাৎ আপনার নাম, যেখানে পাসপোর্ট ইস্যু কবে হয়েছে, হ্যাঁ, এক্সপায়ার ডেট কবে, এটা আপনি সেখান থেকে দেখে নেন। পাসপোর্ট ইস্যু ডেট বসাবেন, পাসপোর্ট এক্সপায়ার ডেট বসাবেন। এরপরে দেখেন, এটা খুব গুরুত্বপূর্ণ, আপনি কোথায় আপনি বেড়ে উঠেছেন বা আপনার অরিজিন কোথায়, আপনি কি শহরে জন্ম, শহরে বেড়ে উঠেছেন না স্মল অ্যান্ড মিডিয়াম সিটি নাকি ফার্ম ভিলেজ। তবে স্মল অ্যান্ড মিডিয়াম সিটি দেওয়াটা ভালো। আপনি small and medium city select করবেন। এরপরে আপনি পুরুষ হলে মেল আর মহিলা হলে ফিমেল সিলেক্ট করবেন। বিবাহিত হলে ম্যারেড, বিবাহিত না হলে সিঙ্গেল। যদি আপনি ডিভোর্সড হন তাহলে ডিভোর্স ক্লিক করবেন। মেডিকেল এক্সামিনেশন অর্থাৎ ডেট অফ এক্সামিনেশন, এটা অনেকেই ভুল করে। এই তারিখটা হচ্ছে আপনি কয় তারিখে মেডিকেল করেছেন, অর্থাৎ boesl থেকে আপনাকে যে মেডিকেল করার জন্য যে নির্দেশনা দিয়েছিল সেই ডেটটা এখানে আপনি উল্লেখ করবেন। এবং নিজ নিজ জেলায় যেহেতু করতে হয়, so civil surgeon Feni, civil surgeon Patuakhali, civil surgeon Noakhali, civil surgeon Thakurgaon, এভাবে লিখবেন। এবং এই এই অংশগুলো আপনি নর্মাল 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 সব সিলেক্ট করবেন। আপনার হাইট এটা সেন্টিমিটারে লিখবেন।
ওয়েট, তবে হাইট এবং ওয়েট এটা কিন্তু আপনার মেডিকেল যে করেছেন সেখানে কিন্তু লেখা আছে। Eye vision always one point zero one point zero, আর এগুলো সবগুলো নর্মাল নর্মাল লিখে দেবেন। ফোন নাম্বার মনে রাখবেন, আপনাকে পাঁচটা ফোন নাম্বার ব্যবহার করতে হবে। সেই পাঁচটা ফোন নাম্বার জন্য ভিন্ন ভিন্ন হয়। যেমন এখানে আপনার নিজের ফোন নাম্বার, তারপর বাড়ির ফোন নাম্বার, তার আত্মীয়র ফোন নাম্বার। মনে রাখবেন এই ফোন নাম্বার দেওয়ার সময় খুবই অ্যালার্ট। যে নাম্বারগুলো আপনি ব্যবহার করেন, আপনার বাবা ব্যবহার করে, আপনার মা ব্যবহার করে, সেইগুলো দেওয়াটা উত্তম। কেউ আবার ওয়াইফের ফোন নাম্বার দিবেন না। ইনকেস দেখা গেল পরবর্তীতে কোনো ঝামেলা হলো, বউ চায় না যে আপনি কোরিয়াতে যান, তখন কিন্তু এটা নিয়ে খুব সমস্যায় পড়বেন। কারণ আপনার ফোন বন্ধ হলে কিন্তু আপনার ওয়াইফের ফোনে ফোন কল করবে boesl। তাহলে বউয়ের নাম্বার না দেওয়াটা ভালো। হ্যাঁ, তারপর হচ্ছে দেখেন father mother's name and address, son of, হ্যাঁ এভাবে আপনার ঠিকানা ঠিকানাটা লিখবেন পাসপোর্ট অনুযায়ী, আপনার পাসপোর্টে যেভাবে আছে। এরপরে আপনি এটা খুব গুরুত্বপূর্ণ সাব ক্যাটাগরি, খুবই খুবই গুরুত্বপূর্ণ সাব ক্যাটাগরি, অর্থাৎ আপনি কোন কোন কাজ করতে আপনি আগ্রহী, অর্থাৎ কোরিয়াতে যে ভিসাগুলো বেশি হয় সেইগুলো এখানে দেওয়াটা বেস্ট। তাহলে আপনাদের সুবিধার জন্য আমি একটি কাজের সাব ক্যাটাগরি দেখাচ্ছি। দেখেন দেখেন আপনি চাইলে rubber and plastic, metal industry, tools and equipments দিতে পারেন, এটা আমার প্রথম পছন্দ। আপনি চাইলে অটোমোবাইল, রাবার প্লাস্টিক, টেক্সটাইল এটি দিতে পারেন, এটি আমার সেকেন্ড চয়েস। আবার food products and beverage, rubber and plastic, automobile দিতে পারেন। আপনি এখানে আমি যেভাবে সাজিয়েছি আপনি যে কোনো একটা দিবেন, অর্থাৎ তিনটা মিলে একটা বলছি, হয় হয় এটা দিবেন, না হয় এটা, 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 না হয় এটা। মনে রাখবেন এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তবে এটার শুরুতে ম্যানুফ্যাকচার ম্যানুফ্যাকচারিং লেখার কোনো প্রয়োজন নাই।
তাহলে আপনি আপনার ইচ্ছে মতো কাজগুলো চুজ করবেন যেগুলো আপনি করতে আগ্রহী। এরপরে আপনি অবশ্যই এখানে ক্লিক করবেন জেনারেল ওয়ার্কার। তারপরে আপনি কি পরিমাণ স্যালারি চান, তবে বর্তমান প্রেক্ষাপটে বিশ হাজার বিশ লাখ কোরিয়ান ওয়ান অথবা একুশ লাখ কোরিয়ান ওয়ান দিতে পারেন দু হাজার তেইশ সাল সাপেক্ষে। তবে এটা কখনোই বেশি দেওয়া উচিত না, আবার কম দেওয়াও কিন্তু উচিত না। এটাকে আপনি বর্তমান তেইশ সাল দু হাজার তেইশ সাল প্রেক্ষাপটে বিশ লাখ কোরিয়ান ওয়ান থেকে শুরু করে আপনি সর্বোচ্চ বাইশ লাখ কোরিয়ান ওয়ান পর্যন্ত দিতে পারেন। অর্থাৎ এই বেতনটা আপনি চাচ্ছেন, ডিমান্ড করবেন কোম্পানিতে। স্কিল টেস্টে অবশ্যই আপনি ইয়েস ক্লিক করবেন। তারপরে দেখেন একাডেমিক ব্যাকগ্রাউন্ড খুবই গুরুত্বপূর্ণ, এটা নিয়ে অনেকেই কনফিউশনে পড়েন কি দেবেন এখানে। আমি একটু সহজ করে বলি, দেখেন একদম সহজ করে বলছি, যদি আপনি এসএসসি বা এইচএসসি পাস হন, অর্থাৎ মেট্রিক বা ইন্টারমিডিয়েট পাস হন, তাহলে আপনি হাই স্কুল সিলেক্ট করবেন। আমি বলছি জহির, এভাবে হবে। অর্থাৎ যদি আপনি মেট্রিক পাস বা ইন্টারমিডিয়েট পাস করে থাকেন তাহলে অবশ্যই আপনি হাই স্কুল সিলেক্ট করবেন। ডিপ্লোমা হলে অ্যাসোসিয়েট ডিগ্রি সিলেক্ট করবেন, কারণ যে কোর্সটা দুই বছরের বেশি তিন বছরের কম, সরি চার বছরের কম, এটাই হচ্ছে অ্যাসোসিয়েট ডিগ্রি। তাহলে ডিপ্লোমা কি চার বছরের, তাহলে যে কোর্সটা দুই বছরের বেশি চার বছর বা চার বছরের চেয়ে কম সেটা হচ্ছে অ্যাসোসিয়েট ডিগ্রি। সো আপনি ডিপ্লোমা হলে অ্যাসোসিয়েট ডিগ্রি উল্লেখ করবেন। আবার অনেকে ডিগ্রি পাস আছেন, আপনি তখন এক্ষেত্রেও অ্যাসোসিয়েট ডিগ্রি সিলেক্ট করবেন। অনার্স পাস হলে আপনি অবশ্যই ব্যাচেলার্স ডিগ্রি সিলেক্ট করবেন, মাস্টার্স হলে অবশ্যই আপনি মাস্টার্স ডিগ্রি শো করবেন। তবে উল্লেখ্য বিষয়, সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা জব অ্যাপ্লিকেশন ফর্মে উল্লেখ করতে হয়। তবে এসএসসি এইচএসসি সর্বশেষ শিক্ষাগত যোগ্যতার ফটোকপি যে কোনো একটি জমা দিলেই চলবে, যে কোনো একটা সার্টিফিকেটের ফটোকপি জমা দিলেই চলবে। এখন আসেন, তাহলে যদি আপনি ইন্টারমিডিয়েট পাস হয়ে থাকেন বা মেট্রিক পাস হয়ে থাকেন তাহলে হাই স্কুল, ডিপ্লোমা পাস হয়ে থাকলে অ্যাসোসিয়েট ডিগ্রি, আর অনার্স মাস্টার্স তো অনার্স ব্যাচেলার তো নিশ্চয়ই বুঝেছেন।
এরপরে আসেন, আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট দিতে হবে। যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট সেই ব্যাংকের নাম লিখবেন, সেই ব্রাঞ্চের নাম লিখবেন। তারপর ব্যাংকের সুইফট কোড, এটা খুবই সহজ। অনেকে আছেন ব্যাংক কোড দেবো নাকি সুইফট কোড দেবো, আপনি সুইফট কোড দেবেন। এখন আমি সুইফট কোড পাবো কোথায়? দেখেন সুইফট কোডগুলো আপনি চাইলে এখান থেকে নিতে পারেন। এখানে আমি সমস্ত ব্যাংকের নাম এবং সুইফট কোড দিয়ে রেখেছি, আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন, চাইলে আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন কোন ব্যাংকের সুইফট কোড কত। এই ব্যাংকগুলো কিন্তু bangladesh এ আছে। হ্যাঁ, তাহলে আপনি এখান থেকে দেখে নেবেন, আপনার এই ডান পাশে লেখা আছে সুইফট কোড, ঠিক আছে। আচ্ছা, তাহলে আপনি সুইফট কোড বসাবেন, অ্যাকাউন্ট নাম্বার বসাবেন। মনে রাখতে হবে নিজের অ্যাকাউন্ট দিতে হবে। আপনার ইমেল বসাবেন, যে ইমেলটা আপনি ব্যবহার করেন। এরপরে আসেন আপনি কোথায় কাজ করতে চান। আপনি প্রথমত দেবেন এনি সিটি, যে আমি যে কোনো শহরে কাজ করতে চাই কোরিয়াতে। হ্যাঁ, তারপরেও ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস আপনি দিতে পারেন। তবে এই এগুলো আসলে এই সব এরিয়াতে আসলে ভিসার পরিমাণটা একটু বেশি হয়। তাহলে আপনার জন্য আরও কিছু এরিয়া আমি দেখিয়ে দিচ্ছি, যেন আপনি ওখান থেকে দেখতে পারেন যে আপনি কোন কোন এরিয়া সিলেক্ট করতে পারেন। মূলত এই সব কম এই সব এরিয়াতে আপনার ভিসার পরিমাণটা একটু বেশি হয়ে থাকে। আপনি চাইলে ইনছন, আনসান দিতে পারেন, চাইলে এই সিউল, সিউলটা না দেওয়াই ভালো, সিউলে একটু ভিসা কম হয়। চাইলে আপনি বুসান, দেগু দিতে পারেন। এইসব এরিয়াগুলোতে একটু ভিসার পরিমাণটা বেশি হয়। তো এখান থেকে আপনি, আমি আবারও বলছি আবারও বলছি প্রথমত আপনি সিলেক্ট করবেন এনি সিটি, যে আমি কোরিয়াতে যে কোনো শহরে কাজ করতে আগ্রহী। কোরিয়াতে যেতে পারলেই তো হয়, তাই না? কোরিয়া যাওয়া দরকার। তারপরে ফার্স্ট চয়েস সেকেন্ড চয়েস আপনি দিতে পারেন যে আমি এখানে এখানে যাব। এরপরে ইপিএস topik পরীক্ষায় যে আপনি পাশ করেছেন সেই তারিখটা উল্লেখ করবেন, অর্থাৎ কত তারিখ আপনি ইপিএস topik পরীক্ষায় পাশ করেছেন সেটা উল্লেখ করবেন। লিসেনিং এবং রিডিং মার্ক দিতে হয়, এটা আসলে আমি ডিসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে সরাসরি ক্লিক করলে আপনি আপনার লিসেনিং রিডিং মার্কস দেখতে পারবেন। আমি সরাসরি লিঙ্কে প্রবেশ করি, তবে এই লিঙ্কটি আমি আপনাদেরকে অফিসিয়ালি দিয়ে দেব, অর্থাৎ এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে সরাসরি পাবেন আপনি। আমি সরাসরি একদম লিঙ্কে প্রবেশ করব। দেখেন, আমি লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেব। দেখেন এখানে ইপিএস topik দেখতে পাচ্ছেন, ইপিএস topik যে আইডি সেটা বসালেও হবে। যেমন যেমন এখানে সাপোজ আমি যে বসিয়েছিলাম এই যে ইপিএস topik আইডি, আমি যদি চাই এটাকে দিয়ে ভিও ক্লিক করলে হবে। ভিও ক্লিক করলে আমার কিন্তু লিসেনিং কত, রিডিং কত, টোটাল কত, হ্যাঁ পাস স্কোর কত, পাসিং স্কোর কত, সব চলে আসবে, তাই না? এই একটা উপায় আছে। আর একটা উপায় হচ্ছে আপনি যে মানে আপনি আপনার স্কোর দুইভাবে দেখতে পারবেন। একটা হচ্ছে সরাসরি ইপিএস topik নাম্বার বসিয়ে, আর একটা হচ্ছে আপনি যে ইপিএস topik আইডি খুলেছেন, আপনি যে ইপিএস আইডি খুলেছেন সেই আইডি ব্যবহার করে। যেমন যেমন আমি একটা আইডিতে ঢুকে সরাসরি ডান পাশ থেকে দেখব, এখান থেকে, অর্থাৎ বাম পাশ থেকে দেখতে হলে ইপিএস topik আইডি দিয়ে ঢুকতে হবে, আর ডান পাশ দিয়ে ঢুকতে হলে আপনি যে নিজে আইডি ক্রিয়েট করেছেন সেই আইডি দিয়ে ঢুকতে হবে। ভিউ ক্লিক করব, তাহলে আপনি এখান থেকে কিন্তু চাইলে দেখতে পারবেন। উল্লেখ্য বিষয়, এই লিঙ্কটি আমি সরাসরি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। সহজ করে বললে এই বাম পাশ থেকে দেখবেন আপনার ইপিএস topik যে ষোলো ডিজিটের যে নাম্বারটি আছে এটি দিয়ে, আর ডান পাশ থেকে দেখতে হলে আপনার যে নিজে আইডি ক্রিয়েট করেছেন ইপিএস আইডি, আইডি পাসওয়ার্ড দেখে আপনি এখান থেকে দেখতে পারেন। এরপরে আসেন, তাহলে এখান থেকে লিসেনিং এবং রিডিং মার্কস দেখে নেবেন, টোটাল স্কোর কত হয়, এবং এখানে যা আছে তার অর্ধেক হচ্ছে অ্যাভারেজ। তেমন আর তো এরপরে দেখেন এখানে আপনি Korean_Language কেমন পারেন, অবশ্যই এক্সেলেন্ট, ইংলিশ গুড সিলেক্ট করবেন, আর পাশাপাশি আপনি হিন্দি দেবেন, ঠিক আছে, হিন্দি বা আদার্স ল্যাঙ্গুয়েজ জানলে সেটা উল্লেখ করবেন এবং সেটা এক্সেলেন্ট। আর বাকি এখানে কোনো কাজ নেই। যদি আপনার কোনো অভিজ্ঞতা থাকে কাজ করার, হ্যাঁ, অন্য দেশে, সাপোজ আপনি সিঙ্গাপুর ছিলেন, তাহলে সিঙ্গাপুরে আপনি কাজ করেছেন, কোন ক্যাটাগরি ছিল, সাব ক্যাটাগরি কী ছিল, কবে শুরু করেছেন, কবে শেষ করেছেন, সেটা উল্লেখ করবেন। এরপরে ওয়ার্ক এক্সপিরিয়েন্স ইন কোরিয়া, যদি আপনার কোনো অভিজ্ঞতা থাকে কোরিয়ায় কাজ করার, তাহলে আপনি ইয়েস ক্লিক করবেন, না থাকলে নো ক্লিক করবেন, তবে বেশিরভাগই হয়তো নো।
এরপরে আপনি আপনার হাই স্কুলের নাম বসাবেন, হাই স্কুলটা কোন জেলায় আছে ঠিকানা বসাবেন, তবে জেলা আর দেশের নাম উল্লেখ করলেই হয়। তারপরে আসেন এমার্জেন্সি কন্ট্যাক্ট। এখানে মনে রাখবেন এমার্জেন্সি কন্ট্যাক্ট ইনফরমেশন, এখানে কখনোই আপনার ওয়াইফের নাম, ফোন নাম্বার ইউজ করবেন না। এখানে হয়তো আপনার বাবার নাম ব্যবহার করতে পারেন, তার নাম, তার ঠিকানা, তার ফোন নাম্বার এবং কি সম্পর্ক আপনার সাথে সেগুলো উল্লেখ করবেন। তার পরবর্তী পেজে দেখেন বলা আছে যে have you ever used any others name to enter or depart Korea. Korea প্রবেশ করতে আপনার অন্য কোনো নাম আছে কিনা? অবশ্যই নাই, নো ক্লিক করবেন, এটা চোখ বুজে নো। তারপরে আপনার কোনো অন্য দেশে সিটিজেনশিপ আছে কিনা? অবশ্যই নাই, তাহলে নো। তারপরে আপনার অন্য কোনো ভ্যালিড পাসপোর্ট আছে কিনা? অবশ্যই নাই, তাহলে নো। এখানে নো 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 ক্লিক করবেন। তারপরে আপনি পাঁচ বছরের ভিতরে কোরিয়ায় প্রবেশ করেছেন কিনা? বেশিরভাগই নো, না ক্লিক করবেন। তারপরে কোরিয়া ছাড়া অন্য কোনো দেশে আপনি ট্যুর করছেন কিনা সেই ইনফরমেশন আপনি এখানে দিতে পারেন। এখানে আপনার ওয়াইফের নাম উল্লেখ করতে হবে যদি আপনার ওয়াইফ থাকে, যদি ওয়াইফ না থাকে তাহলে উল্লেখ করতে হবে না। ওয়াইফের নাম, তার ডেট অফ বার্থ, হ্যাঁ, তার ন্যাশনালিটি, তার ঠিকানা, এইখানে তার ফোন নাম্বার ব্যবহার করতে হবে। তারপরে সাবধান, ওয়াইফের ফোন নাম্বার না দিয়ে নিজের আরেকটা ফোন নাম্বার দিতে পারেন। আচ্ছা, তারপরে আপনার বাচ্চা থাকলে ইয়েস ক্লিক করবেন এবং কতজন আছে তা উল্লেখ করবেন, আর বাকিটা হলো না থাকলে নো ক্লিক করবেন। আবার বিয়ের সাথেই করেন নাই, বাচ্চা আছে একজন লিখে দিয়েন না, ঠিক আছে। এরপর হচ্ছে আপনি কোথায় ভাষা শিখেছেন সেই সেন্টারের নাম, সেন্টারের ঠিকানা, ফোন নাম্বার, ইমেল এবং কত টাকা আপনি পে করে কোর্সটি শিখেছেন, এই জাস্ট এই। দেন আপনার এইটা প্রিন্ট প্রিন্ট আউট করে আপনি সাইন করবেন এবং ডেট লিখবেন, জমা ডেট। এটার পাশাপাশি আরেকটা ফর্ম আছে, সেটিও আপনাকে ফিল আপ করতে হবে, দুটা ফর্ম। এটা এখানে আপনার ইপিএস topik ডেট কবে দিয়েছিলেন পরীক্ষা, আপনার আইডি, হ্যাঁ, আপনার নাম, তারপর হচ্ছে এই আইডি বলতে কি ষোলো ডিজিটের যে আইডি, তারপর আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার এটা ম্যানুফ্যাকচার অলওয়েজ, এটা boesl আপনাকে ফেরত দেবে সিল দিয়ে এখানে। সো এই দুইটা ফর্ম। এখন এখানে গুরুত্বপূর্ণ যে বিষয় খেয়াল করেন, আমি বলেছিলাম একই নম্বর দুইবার লেখা যাবে না।
তারপরে জব অ্যাপ্লিকেশনের প্রথম দুই পাতা মেইল করার সময় সাইন বা ছবি যুক্ত করতে হয় না। আপনি যখন এটাকে এই টোটাল জব অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করবেন, যখন boesl এটা মেইল করবেন, অর্থাৎ এটা পাশাপাশি মেইল করতে হয়, মেইল করার সময় সাইন বা ছবি যুক্ত করতে হয় না। শুধুমাত্র সাবজেক্টের জায়গায় ওই যে আপনি মেইল যে করবেন সেখানে সাবজেক্টের জায়গায় ষোলো ডিজিটের ইপিএস topik আইডি বসালেই চলবে। পাসপোর্টের মেয়াদ এক বছর না থাকলে পরেও জমা দেওয়া যাবে, ভয়ের কিছু নাই। তবে এটা পাসপোর্টটা আগে থেকে রিনিউ করে ফেলা ভালো। হ্যাঁ, তারপরে কোনো কারণে নির্দিষ্ট তারিখে জমা দিতে না পারলে পরে জমা দেওয়া যাবে। এটা কিন্তু boesl বর্তমান বর্তমান যে আইন, এটা কিন্তু চেঞ্জেবল, আবার পরবর্তীতে চেঞ্জও হতে পারে, ঠিক আছে? যার যার মেল থেকে মেল করা boesl ভালো। তারপরে হচ্ছে, এটা তো বলেছি আগেই, দেখেন আপনি boesl কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, কিভাবে সাজাবেন ডকুমেন্টসগুলো। সবার আগে boesl যখন ডকুমেন্টসগুলো জমা দেবেন কিভাবে আপনি এটাকে সাজাবেন। সবার উপরে জব অ্যাপ্লিকেশনের দুই পাতা, তারপর মেডিকেলের সনদ কপি, তারপর পাসপোর্টের ডবল পেজের স্ক্যান কপি, তারপর এসএসসি বা ইন্টারমিডিয়েট সার্টিফিকেটের ফটোকপি, এনআইডি কার্ড একসাথে পিন আপ করতে হবে। এই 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 পাঁচটা জিনিস একত্রে পিন আপ করতে হবে। তারপরে পাসপোর্টের এক পেজের স্ক্যান কপি, এটা তারপরে আসবে। তারপর এই যে রিসিপ্ট কপি, দুই নম্বরটা রিসিপ্ট ফর জব অ্যাপ্লিকেশন, এটা পিন না করে আলাদা রাখুন। কোনটা? ওই যে দ্বিতীয়টা, দ্বিতীয় যে ফর্মটা আপনি পূরণ করলেন সেটা। মোটামুটি এটা হচ্ছে নিয়ম। এখন আশা করি এই আপনি অবগত হয়েছেন এবং এই ভিডিওটির মাধ্যমে আপনি জব অ্যাপ্লিকেশন একা একাও পূরণ করতে পারবেন। দুইটা পয়েন্ট। এক নম্বর পয়েন্ট, এই জব অ্যাপ্লিকেশন ফর্মটি আপনি পাবেন কোথায়? এটি আমাদের একুশে আসলে সরাসরি পাবেন, অথবা চাইলে আপনাকে আমরা সফট কপি বা পিডিএফ কপি মেল করতে পারি। অবশ্য পিডিএফ কপিটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব। আরেকটা বিষয়, ওই যে লিসেনিং এবং রিডিং যে মার্কসটি আপনি দেখবেন সেটা লিঙ্কটাও আমি এখানে দিয়ে দেব। এরপরেও যদি আপনার জব অ্যাপ্লিকেশন সমস্যা হয়ে থাকে তাহলে সরাসরি আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার হচ্ছে zero one seven one nine four three four one six three. আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনার আর কোনো সমস্যা থাকার কথা না। তাহলে ভিডিও ডেসক্রিপশন বক্সে জব অ্যাপ্লিকেশন ফর্মটি এবং লিসেনিং এবং রিডিং মার্কস দেখার যে লিঙ্ক, সে লিঙ্কটি আমি দিয়ে দিচ্ছি। তো আশা করি আপনি এভাবে জব অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করলে কোনো সমস্যা থাকবে না, হবে না। এরপরও একান্ত কোনো সমস্যা হলে সরাসরি আপনি একুশে চলে আসবেন। আসসালামু আলাইকুম।